এই মুহূর্তে যেটা প্রয়োজন, একদিকে আন্দোলন, একদিকে দরবার। একদল মাঠে আছে, একদল টেবিলে আছে, আলোচনা চলছে, দরবার চলছে, মাঠে আন্দোলন চলছে। সব মিলিয়ে আমরা আশাবাদী, হয়তো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। দীর্ঘ সতেরো বছর আমরা মুক্তভাবে কথা বলতে পারি নাই, আজকে মুক্তভাবে খোলা আকাশের নিচে নিচে সুন্দরভাবে মনের কথা ব্যক্ত করতে পারতেছি, এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আসলে সহকারী শিক্ষকদের এখন দশম গ্রেডের যেই দাবি, এক দফা দাবি, সহকারীদের দশম গ্রেড হয়ে গেলে প্রধান শিক্ষকদের অটোমেটিক নবম গ্রেড হয়ে যাবে। এই দাবিতে আমরা বিভিন্ন জায়গায় যেখানে কথা বলার সুযোগ হয় সেখানে এই দাবিতে আমরা কথা বলতেছি। যাই হোক, কেন্দ্রীয় কমিটির সভাপতি সম্পাদক মহোদয়কে বিশেষ করে ধন্যবাদ জানাবো আজকের এই সভা আয়োজন করার জন্য। ভবিষ্যতে আরো জাঁকজমক করে এরকম প্রোগ্রাম করার বিনীত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।